ঘটতো নানা অপকর্ম এবং এই ঘরটিকেই ঘিরেই চলতো মিরানের নানা অ/প/ক/র্ম। এবং এখানে বলা হচ্ছে যে প্রায় রাতেই নিয়ে আসা হতো নারী, চলতো মদের আসর, মাদকের আসর বসতো। এবং শুধু বাইরে থেকে যে নারী নিয়ে আসা হতো শুধু তাই নয়, এই যে গুচ্ছগ্রামটিতে আমরা রয়েছি ফরিদপুর সদর উপজেলার পদ্মা নদী বেষ্টিত পদ্মার চরে গদাধর ডাঙ্গির যে গুচ্ছগ্রাম, এই গুচ্ছগ্রামে এই ঘরটিতে, এই যে গুচ্ছগ্রাম, এখানকার যে নারীরা তারাও কিন্তু মিরানের ভয়ে থাকতো এবং কেউ যদি সাজুগুজু করতো তবে তাকে নাকি এই ঘরে টেনে নিয়ে আসা হতো, যা এখানকার নারীরাই বলছেন। এবং এই ঘরেই এই যে অপকর্মগুলো হতো এর প্রতিবাদ কিন্তু করার সাহস কেউ পেত না। মিরান এখানে একটি ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। এখানে যে মাছ, এখানকার মানুষের জীবিকা হচ্ছে মাছ ধরা, কিন্তু এই যারা মাছ ধরতেন তাদেরকেও মাছ ধরতে হলে তাকে টাকা দিতে হবে। এবং এখানে প্রায় 300-র উপরে ঘর, 2 থেকে 300 ঘর রয়েছে, যে ঘর বেচা কেনা করতো মিরান। যদি এটি সরকারি যে ঘর, সরকারি সবকিছু, তারপরেও কিন্তু মিরান এটি দখলে রেখেছিল। এবং এই যে ঘরের মধ্যে হয়তো তল্লাশি করলে অনেক কিছুই পাওয়া যাবে। যদিও আমরা যেহেতু পুলিশ এই ঘরটি মারা গেছে, হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, পুলিশ এই ঘরটি হয়তো এসে সার্চ করবে, সেই কারণে আমরা এই ঘরের ভেতরে প্রবেশ করছি না। কিন্তু এখানে যে ঘটনাগুলো ঘটেছে তা খুবই লোমহর্ষক। স্থানীয়রা তার উপরে প্রচণ্ড রকমের ক্ষুব্ধ ছিল এবং গত রাতে কিন্তু এখানকার মানুষেরা যখন সে মিরান তার 7-8 জন সহযোগী নিয়ে অন্য একটি ঘরে গিয়ে হামলা করে, তখন কিন্তু এখানকার মানুষেরা ঐক্যবদ্ধ হয়ে সবাই একসাথে তার উপরে ঝাঁপিয়ে পড়ে এবং তাকে গণপিটুনি দেয়। যদিও রাতের আধারে তারা ডাকাত ভেবেই তার উপরে হামলা চালিয়েছিল এমনটি বলছেন। তারা নিশ্চিত ছিলেন না যে এটিই ছিল মিরান। পরবর্তীতে যখন মৃত্যু হয় এবং পরে লাশ দেখা হয় তখন দেখা যায় যে এটি ছিল মিরানের লাশ। দর্শক, আমরা এই খবরটি সংগ্রহে এই মুহূর্তে রয়েছি সেই দুর্গম পদ্মার চরে। দীর্ঘ পথ পাড়ি দিয়ে আমরা এখানে এসেছি। আর কিছু সময় পরে আমরা এখান থেকে চলব এবং পরবর্তীতে আমরা এখানকার যে কাহিনী, এখানে যে ঘটনাগুলো ঘটতো, এখানকার মানুষের কাছ থেকে আমরা যা জেনেছি, শুনেছি, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমরা আশা করছি আমাদের সাথেই থাকবেন আর সেই কন্টেন্টটির দিকে নিশ্চয়ই নজর রাখবেন।
কোন দিক উঠবেন?